দক্ষিণ গাজার রাফা শহরের জেনিনা মহল্লায় মাত্র তিন ঘন্টার ব্যবধানে দুটি ভয়াবহ সুপরিকল্পিত হামলায় ইসরায়েলি সেনাবাহিনীকে চরম ক্ষতির মুখে ফেলেছে Hamas এর সশস্ত্র শাখা Al Qassam ব্রিগেড। প্রথম দফায় এক ইঞ্জিনিয়ারিং ইউনিটকে লক্ষ্য করে অ্যান্টি পার্সোনাল ও অ্যান্টি আর্মার শেলের যুগপৎ ব্যবহারে সংঘটিত হয় বিস্ফোরণ, যাতে তাৎক্ষণিকভাবে ইউনিটটির একাধিক সদস্য হতাহত হন বলে দাবি কাসাম ব্রিগেডের। ঘটনার সঙ্গে সঙ্গেই এলাকা জুড়ে তৎপর হয়ে ওঠে ইসরায়েলি হেলিকপ্টার, যেগুলো হতাহত সেনাদের উদ্ধার করে দ্রুত সরে যায়। পরে এলাকায় শুরু হয় ছায়াযুদ্ধ। কাসাম যোদ্ধারা প্রত্যক্ষ গুলি বিনিময়ে লিপ্ত হয় এবং সামরিক যান লক্ষ্য করে চালায় ক্ষেপণাস্ত্র। একই দিনে গেটস অব হেল অপারেশনের অংশ হিসেবে দ্বিতীয় হামলা চালানো হয় ওমর বিন আব্দুল আজিজ মসজিদের নিকটস্থ এলাকায়, যেখানে সাত সদস্যের এক ইসরায়েলি ইউনিট অবস্থান করছিল। Hamas দাবি করে, হাই এক্সপ্লোসিভ ডিভাইস ব্যবহার চালানো এই হামলার পর তারা ছিন্ন বিচ্ছিন্ন দেহাবশেষ দেখতে পেয়েছে। idf মুখপাত্র নিশ্চিত করেছেন, ওই দিন রাফালের সংঘর্ষে দুইজন ইসরায়েলি সেনা নিহত এবং ছয়জন আহত হন, যাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। সেনাবাহিনীর রেডিও চ্যানেলে জানিয়েছে, প্রথম হামলাটি ঘটে একটি বাড়ির ভেতরে, যেখানে সেনারা সুড়ঙ্গ অনুসন্ধানে ব্যস্ত ছিল। সে সময় আরপিজি বিস্ফোরণে ভবনটি ধসে পড়ে। দ্বিতীয় হামলায় অংশ নেয় ছয়শো পাঁচতম ব্যাটালিয়ন ও গোলানি রিকনিসান্স ইউনিটের একটি যৌথ বাহিনী। ভবনের কাছে অবস্থানকালে কাসাম যোদ্ধারা তাদের ওপর একটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ছোড়ে। এতে একজন সেনা নিহত হন এবং চারজন আহত হন, যাদের মধ্যে দুজন উচ্চপদস্থ কর্মকর্তা। হামলায় তীব্রতা আঁচ করতে পেরে সেনাবাহিনী ঘটনাস্থলে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করে এবং সেনা হতাহতের তথ্য প্রচার নিষিদ্ধ করে। তবে হাদাশট বাজমান নামে একটি হিব্রু মিডিয়া হাসপাতালের প্রবেশপথে সেনা বহনের ফুটেজ প্রকাশ করে, যেখানে আহত সেনারা বিস্ফোরক ও নজরদারি ক্যামেরার কবলে পড়েছে বলে জানা যায়। একই সময় গাজার সুজাইয়া এলাকার আলাদা একটি সংঘর্ষ হয়, যেখানে ধসে পড়া এক ভবনের নিচে আটকে পড়া এক সেনাকে অপহরণ করার চেষ্টা করে Hamas. ইসরায়েলি বাহিনী তখনই হান্নিবাল ডাইরেক্টিভ সক্রিয় করে। এই নীতির আওতায় অপহরণ রোধে নিজেদের সেনার দিকেও হামলা চালানো হয়ে থাকে। মাঠ পর্যায়ের রিপোর্ট জানায়, অপহরণ ঠেকাতে সেনারা নিজেদের অবস্থানেই গোলাবর্ষণ করে, যা স্পষ্ট করে যে কাসামের এই কৌশল ইসরায়েলি সেনাবাহিনীর মনস্তাত্ত্বিক ভারসাম্য চরমভাবে ব্যাহত করেছে। গাজায় যুদ্ধের দশ মাসে প্রবেশ করেও Hamas এর এমন সক্রিয়তা ইসরায়েলি দখলদারিত্বের ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করছে।